জ্যামে কতক্ষণ আছেন?
প্রায় পনেরো বিশ মিনিট।
জ্যামে কতক্ষণ আছেন?
বেশি না, দশ পনেরো মিনিট।
জ্যামে কতক্ষণ আছেন?
প্রায় এক ঘন্টা হয়ে গেল।
জ্যামের কি অবস্থা, কতক্ষণ?
আছে ঘন্টা দুই।
বাইপাইল আশুলিয়ার এই রোডটি প্রতিনিয়ত কিন্তু জ্যামের শহর বলে বলা যাচ্ছে। আমরা কিছুক্ষণ আগে দেখেছি কিছু গাড়ি এখানে কিন্তু অবস্থান করেছে এবং জ্যাম প্রতিনিয়তই লাগছে। আমরা এখানকার কিছু মানুষের সাথে কথা বলবো আসলে এই ভোগান্তিটা কিভাবে হয়েছে এবং কেন হচ্ছে। কাকা কোথায় যাচ্ছেন? এই যে জ্যামের কি অবস্থা এখানে?
জ্যাম তো প্রচুর,
জ্যাম কতক্ষণ তো দাঁড়িয়ে আছেন?
পরে আধা ঘন্টার উপরে।
আধা ঘন্টা জ্যামে দাঁড়িয়ে আছেন কতক্ষণ? দশ মিনিট। এখানে সাভার আশুলিয়ার এই রোডটাতে কিন্তু জ্যামে প্রতিনিয়তই কিন্তু বাধা বিঘ্ন করছে। সাধারণ যাত্রীরা কিন্তু এক ঘন্টা দশ মিনিট, আধা ঘন্টা, দুই ঘন্টা এভাবেই কিন্তু তারা দাঁড়িয়ে আছে। এই রোডটি আসলে সংস্কার না হওয়া পর্যন্ত জ্যাম কোনোভাবেই ছাড়ছে না। আমার পিছনের সামনে যে বিষয়টা আমি দেখানোর চেষ্টা করব, এখান থেকে প্রতিনিয়ত গাড়িগুলো যেভাবে আসছে যাচ্ছে, কিন্তু কেউ কারো কিন্তু শৃঙ্খলা বজায় রাখছে না, যার যার মতন করে সে কিন্তু যাচ্ছে। এই রোডটি থমে থমে কিন্তু জ্যামের সৃষ্টি হয়েছে। আসলেই এই সৃষ্টিটা কেন হয়েছে আমরা কিছুক্ষণ আগে কথা বলেছি, আমরা আবার কথা বলতে চাই কিছু ড্রাইভারদের সাথে। জ্যামে কতক্ষণ আছেন?
প্রায় পনেরো বিশ মিনিট।
রাস্তার সমস্যা না গাড়ির বেশি?
রাস্তার সমস্যা, জ্যাম জটও বেশি।
জ্যামে কতক্ষণ আছেন?
বেশি না, দশ পনেরো মিনিট।
আমার কি অবস্থা, কতক্ষণ?
আছে ঘন্টা দুই।
ঘন্টা দুই। দর্শক, আসলে ড্রাইভার বা ড্রাইভারের যে যাত্রীগুলো আছে তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে জ্যামে কিন্তু কেউ এক ঘন্টা দুই ঘন্টা এভাবেই কিন্তু পার করছে। আমার পিছনে যেই Ashulia যে রোডটি দেখছেন কিন্তু সারিবদ্ধ হয়ে কিন্তু গাড়ি এভাবেই থেমে আছে, লড়ছে না। অনেক সময় দেখা যাচ্ছে ভাঙার কারণেই কিন্তু এইভাবে রাস্তা পড়ে আছে। Ashulia থেকে শেখ রুবেল, Bangladesher Alo, ঢাকা।